সাইড দেন ভাই, ভাই একটু টান দেন তো। না, ওই যে তাহলে তো গিয়ারে আছে গাড়ি। হ্যাঁ, অলরেডি আসার সময় আমি একবার পড়েও গেছিলাম। ও মাই গড, ট্রাক কিন্তু ধুলা উড়ে দিয়ে গেল। এই যে দেখেন এইসব রোড আর যে পরিমাণ ঢালু রাস্তাটা দেখেন, ওই আপনারে আমরা কিন্তু ইতে দিয়ে দিছি। তো যাই হোক, একে দিয়ে নামতেছি। কতটা ভয়ঙ্কর রাস্তা আপনারা একটু দেখেন, ওই যে নিচে পাহাড়। আল্লাহ, আমি বেশি রিস্ক নেওয়া যাবে না, কারণ লাস্ট হচ্ছে এই রোডে নাকি দুইটা স্পট ডেট হওয়ার পরে ওদিকের রাস্তা বন্ধ করে দিছে বাইকারদের জন্য। আর ওই যে বাইক কিন্তু এক নাম্বার গিয়ারে রাখছি, এই অবস্থায় কিন্তু সবসময় এটাই করবেন। আর ক্লাচ ধরা যাবে না, ক্লাচ ধরলে গাড়ি ফ্রি হয়ে যাবে, তখন কিন্তু ইঞ্জিন ব্রেক কোনো ব্রেকই কাজ করবে না। আর সবসময় এটা মাথায় রাখার চেষ্টা করবেন। ওই দুইটা বাইক কিন্তু আটকায় গেছে। আল্লাহ আকবার। তো কতটা ডেঞ্জারাস দেখেন রোডটা। গাড়ি কিন্তু আমার অফ হয়ে গেছে।
হাতে ধরে তো ই করা যাবে না। সাইডা দেন ভাই, সাইডা দেন ভাই। ওরে আল্লাহ, পিছের ব্রেক ধরাই যাবে না। সামনের ব্রেক করলে পিছনেটা ঘুরে যায়। হে বড় ভাই, স্কিপ করে, এইটাতে তো আরো খারাপ অবস্থা। ওই ভাই এদিকে আসেন, আপনি আমার হেল্প করেন, পরে আমি আপনারটা ধরি। এমনি নামতেও ভাই, আমারটা ওই পর্যন্ত নামাই আটকাই, তারপর আপনার আবার নামাই। আসেন ভাই।
তো ওই ভাইকে আমি হেল্প করার কথা বলি, কিন্তু উনি কিন্তু আমাকে কোনো প্রকার হেল্প করতে আগ্রহী হন না। তো ওনার সাথে আরও বাইকার ছিল, ওনারা একসাথে আসছিল, তো মূলত ওনারা একসাথে নেমে যাবে এজন্য আমাকে কোনো প্রকার হেল্প করে নাই। তো আমি কিন্তু অনেকটাই ভয় পেয়ে গেছি, কারণ আমার বাইক একেবারে ঘুরে গেছিল, কোনো রকম পড়তে পড়তে বেঁচে গেছি। তো একটা ট্রাক আসতেছিল, আসলে এই ট্রাকের মধ্যে একজন ফেরেশতার মতো এক ভাইয়ের আবির্ভাব হয়। তো ভাই আমাকে ইশারা করতে থাকে যে ওই সাইড দিয়ে নামতে হবে। তো ভাই ট্রাকটা এসে এখানে থামার পরে ভাই নামে। তো আমি ভাবতে পারি নাই যে আসলে হেল্প পাবো। তো যাই হোক, ভাই আমাকে পরামর্শ দেয় এবং বলে যে বাইক ঘোরান। তো বুকে একটু সাহস পাই, তো সাহস পাই এবং ভাইয়ের হেল্পটা নেওয়া শুরু করি। তো পরে যাই হোক, ভয়টা কিছুটা কাটে।
ভাই একটু টান দেন তো। না ওই যে নাইলে তো গিয়ারে আছে গাড়ি। হ্যাঁ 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 ঘুরবে ঘুরবে ঘুরান, ধরেন ভাই, সোজা করেন একটু, ওদিকে ইশারা করেন ওই গাড়িগুলোর। হ্যাঁ না
এদিক দিয়ে পিছলা পিছলা
হ্যাঁ ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, দেখি ইনশাল্লাহ।
এদিকে গাড়ি ইয়া হইলে ক্লাস সারি
হ্যাঁ পিছনেটা ধরবো, লোক নাই তো, কতটা রিক্সে নামতে হচ্ছে।
তো আমি কিন্তু বাইক স্টার্ট দিয়ে নামার সাহসিকতা সম্পূর্ণটাই হারিয়ে ফেলি। মানে এমন একটা বাজে অবস্থা আমার সাথে ঘটতেছিল যে স্টার্ট দিয়ে নামবো যে বাইক পেছনের চাকাটা মানে ইঞ্জিন ব্রেকেও এমনভাবে স্ক্রিপ করতেছিল যে আসলে কোনো আত্মবিশ্বাসই পাইতেছিলাম না। যেভাবেই করতেছি কোনোটাই কাজ হচ্ছিল না। মানে মানে আত্মবিশ্বাস নষ্ট হয়ে গেলে যা হয় আর কি। এজন্য কিন্তু আমি স্টার্টটাও বন্ধ করে হাফ ক্লাচ করে আর সামনের ব্রেকটা ধরে ধরে আস্তে আস্তে নামতেছিলাম।
যাক মোটামুটি অর্ধেক নামাই নিয়ে আসছি। ভয়ঙ্কর জায়গাটা, আল্লাহ। গাড়ি চাবি কিন্তু একেবারে বন্ধ করে দিছি, তো আবার খুললে স্টার্ট নিয়ে নে, এই জন্য মূলত গাড়ি চাবি বন্ধ করে দিছি। ক্লাস ধরাই যাবে না, হালকা ক্লাস করে কিন্তু আসতেছি। আর পিছনের ব্রেক ধরলে পেছনের চাকাটা স্কিপ করতেছে বাবা। না এক নাম্বার লাগাইলে পিছের চাকা স্কিপ করে। না অসুবিধা নেই, যান যান যান। পায়ের ব্রেক ধরলে স্কিপ করে। না না স্টার্ট লাগবে না, নেমে গেছে গাড়ি। আরে ভাই বুঝছি এখানে, না অসুবিধা নেই। হ্যাঁ নামতে পারবো, হ্যাঁ পারবো, নামতেছি। তো মোটামুটি ভয়ঙ্করটা কিন্তু নামায় চলে আসছি। মোটা কথা হচ্ছে থামা যাবে না গাড়ি। হ্যাঁ ধন্যবাদ ভাই।
আল্লাহ
বুঝছেন নাকি আপনি?
না, আমার ব্রাশটা আগে ঢুকান, বাচ্চা থাকলে ব্রাশ করা হইব। ভাই বালুতে এইরকম স্ক্রিপ আমি পুরো হতভম্ব হয়ে গেছি।
নামতেন তাহলে তো আটকে যেতেন।
না না ইটা আটকায় না, ইটাই তো ভালো করে নামলাম পরে, পরে অর্ধেক যায় ওই যে আরেকটা ওই যে বাংলাদেশের জার্সি পরা ওই পোলাটা কয় ভাই ইট দিয়ে নামেন, পরে আবার গাড়ি ঘুরে উঠাইছি, উঠায় পরে ইট দিয়ে নামছি, ভালো পারফেক্ট নামছি, গাড়ি একটু স্কিপ করে নাই।
দেখছেন আটকে গেছে, ভালো পারফেক্ট নাম।
আর বালুতে ভাই কি কমো, আর এই রাস্তা পিছনে নামার সময় পিছনের ব্রেক ধরাই যাবে না।
কালকে আমার কথা একটু মনে করেন তো কি বলছিলাম যে ভাই ভালো দিয়ে আপনি কোন ভালো দিয়া কোনো সমস্যা নাই ভাই, ভালো দিয়ে
না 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 বালু দিয়ে ওঠার সময় ঠিক আছে, ওরাও সাজেস্ট করে কয় উঠবেন বালু দিয়ে অসুবিধা নাই, কিন্তু করতে ইউজ করতে করতে নামে।
হ্যাঁ, নামার সময় তো ভালো দিয়ে নামলে স্কিড করতে করতে।
আল্লাহ বাঁচাইছে।